আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন সকালবেলা ডিউটিতে যাইতেছি। ভোর বাজে 4টা 40-45 বাজে। দেখেন সবাই ঘুমাইতেছে, সবাই ঘুমাইতেছে, আমরা ডিউটিতে যাইতেছি। হলো আমাদের দিনকাল চলতেছে, মানে বিদেশের জীবন এটা আমাদের, কারণ কিছু করার নাই। আর এই প্রবাসে আসার পরে জীবনে সুখ দুঃখ মায়া ভালোবাসা ত্যাগ সবকিছু হারাই লাইছে, কিছু করার না ভাই। টাকার পিছনে যেটা একবার ছুইটা গেছে, একসময় বুঝতাম না এগুলা। আমার মনে হয় যে বয়সের সাথে সাথে সবাই সবকিছু পরিবর্তন হয়, তা সত্য, আমি তা স্বীকার করি যে বয়সের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয় এবং পুরুষ মানুষের এক সময় যে দায়িত্ব আসে, এই দায়িত্ব নিতে হয় সবকিছু, মা বাবা ভাই বোন সবাইকে দেখতে হয়। ওদেরকে চিনেননি তো কিছু মিলাইয়া আল্লাহ কাছে আলহামদুলিল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি। অন্যান্য দেশে দুবাই এবং বিভিন্ন কান্ট্রিতে যারা আছে আমার সাথে আশেপাশে যারা আছে তারা ঠিকমতো নামাজও পড়তে পারে না ডিউটির কারণে, হয়তো পড়ে নয়তো পড়ে না। তো আমি শুকুর আলহামদুলিল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি। ডিউটি যতই কষ্ট হোক ভাই, কষ্ট করতে হইব, পুরুষ মানুষ একযুগ কষ্ট করতে হইব। আর দিন শেষে যাই তো কি বলবো, যেদিকে তাকাই বা যেদিকে শুনি সবাই ব্যর্থতার গল্প শুনি। সবচেয়ে বেশি প্রবাসীরা হয়রানির গল্প আর ব্যর্থতার গল্প শুনি, কারণ ওরা সবসময় হয়রানি হয়, ওরাই সবসময় ব্যর্থতা হয়। ওরা দিন শেষে টাকা কামাই করে, টাকা রোজগার করে সবকিছু করার পরে তো ওরাই সবসময় ব্যর্থ হয়। তো কিছু আর করার নাই, কারণ প্রবাস জীবন, প্রবাস জীবন যে ভাই কত কষ্টের। দেখেন সবাই ঘুমাইতেছে, দেখছেন? আমি উঠতাম দিনে 10টা 11টা বাজে, আর এখন কয়টা বাজে? এখন ভোর 5টা এখনো বাজে না, এখন ডিউটিতে যাইতেছি। 12-13 ঘন্টা ডিউটি কইরা মাসে কি বলবো। এই যে এক বলদিয়া, এই বলদিয়াতে যেহেতু একবার কাজ করছে, বুঝছেন, এই বলদিয়াতে হয়তো এই দেশের সবচেয়ে সম্মান হয়েছে এই বলদিয়ার কাজের। বলদিয়ার কাজের যে কত সম্মান কি বলবো আপনাদেরকে, যে করে সে, সৌদিরা ওদেরকে সম্মান করে বেশি, ওদেরকে টাকা পয়সা সব দিক দিয়ে একটু দেয় বেশি। এই দেশে সবচেয়ে বেশি বলদিয়ার কাজের সম্মান করে বেশি। ওরা মাসে 1-1.5 লাখ টাকা মানে চোখ বন্ধ করে কামাই করতে পারে। এখানে আইছি টাকার লেগিয়া, আপনি টাকা ইনকাম করতে হইব, টাকা রোজগার করতে হইব। টাকা রোজগার করা মানে সবকিছু, এই কথাটা বাস্তব। আপনার টাকা আছে, সবকিছু আছে। দেখেন ওরা এইখানে মানুষ দেখা না, আর আমরা কাজ করতে গেলে অন্যান্য কিছুতে শরমাই। অনেক মানুষ আছে যে এখানে এসে লজ্জা পায় এটা কিছু করতে, সামনে কোনো কিছু করতে পারে না, কিন্তু পিছনে দেখেন অনেকে আছে যে লজ্জা নেই, এখানে আমার কে কি দেখলো বা না দেখলো তাতে আমার কিছু যায় আসে না, আমার দরকার হয়েছে টাকা। ওরে সেইখানে এসে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। ডিউটির কাছে কাছে আসা পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায়।